বাংলাদেশে কাগজের নোটের প্রচলন শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। এটি মূলত দুই প্রকার, একটি সরকারি নোট যা ইস্যু করে অর্থ মন্ত্রণালয়, দুই ও পাঁচ টাকার সেসব নোটে সই থাকে অর্থ সচিবের। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের ইস্যু করা বাকি সব ব্যাংকিং নোটে সই করেন গভর্নর। ক্ষমতার পালাবদলের পর থেকেই বাজারে নোট নিয়ে নানা আলোচনা। কালো টাকার মালিকদের শিক্ষা দিতে এক হাজার টাকার নোট বাতিল নিয়ে আলোচনা সবচেয়ে বেশি। পাশাপাশি ভাঙতি টাকার সংকট ও নোটের মান নিয়েও ক্ষোভ আছে মানুষের। অনেকে বিরক্ত সবশেষ গভর্নরের পালিয়ে যাওয়া নিয়েও।
উনি হইল দলগত ছিল, যেহেতু উনি কাজ করছে সরকারের আগে সরকারের আগে সরকারের কাজ করছে, ওনার ভিতরে ডর, এই জন্য উনি আসেনি ব্যাংকের আশেপাশে।
তিনি যদি কোনো চুরির সাথে জড়িত হয়ে থাকেন সেটা অবশ্যই বিচার হওয়া উচিত। আর যেহেতু আমাদের রাজনীতির কারণেই এগুলো সব হয়, যারা এটা করতেছে উপর থেকে যারা করে তাদেরকেই মূলত বিচার হওয়া উচিত।
নতুন গভর্নরের সাইন করা টাকা তাড়াতাড়ি বাজারে হওয়া উচিত। বর্তমান নতুন দেশ আমরা স্বাধীন করছি, নতুন পরিবর্তন, নতুন প্রজন্ম, আমরা চাই নতুন টাকা দেখতে।
মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের ব্রিফিংয়ে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানান, বাতিল হচ্ছে না এক হাজার টাকার নোট। তবে আগামীতে নোট ও কয়েনের ডিজাইন একই থাকবে কিনা তা এখনই বলতে চাননি নীতি নির্ধারকরা।
সহজে এই সমস্ত ডিসিশন নেওয়া যাবে না।
তাহলে আপনিও বলছেন যে এটা একটা গুজব?
হ্যাঁ,
আপনিও গুজব হিসাবে দেখতে চান?
আমি গুজব না, এটা আমার দিক থেকে কোনো কিছু বলি নাই, সো গুজব আমি কমেন্ট করবো না।
প্রশ্নটা যেটা হচ্ছে যে বাজারে এক হাজার টাকার নোট ডিমনিটাইজড হচ্ছে কিনা, আনসার is no. কোনো ধরনের পরিকল্পনা আমাদের নাই। সো এটা নিয়ে যেন কোনো গুজব সৃষ্টি না হয়, আপনারা পরিষ্কারভাবে বলে দেন যে এটা আমাদের কোনো পরিকল্পনা, আমাদের চিন্তার মধ্যেও নাই, not in our radar even, আমরা এটা নিয়ে বিবেচনা করছি না। নতুন নোট ছাপালে এখন নতুন গভর্নরকে সেটা সাইন করতে হবে, সেটাই হচ্ছে আইনানুগ ব্যবস্থা, সেইভাবেই হবে। যখন আমাদের টাকশালের নতুন নোটের প্রয়োজন হবে তারা তারাই আসবে এবং ছাপাবে।
ডক্টর আহসান এইচ মনসুর দায়িত্ব নিয়েছেন, পদত্যাগ করে গেছেন আব্দুর রউফ তালুকদার। তবে মঙ্গলবার বিকেল পর্যন্ত বিদায়ীদের হল অফ ফেমে শোভা পায়নি তার ছবি।